বিয়ন আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু একদমই আনকমন একটা ডিজাইন দেখে দিব। যারা হচ্ছে কালামকারী ডিজাইন পছন্দ করেন, অরিজিনাল ইন্ডিয়ান যে কালামকারীগুলো, সেম এই ড্রেসটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শপিং বিডি অনলাইন শপে। দেখেন প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। Okay, front side back side কিন্তু সেম প্রিন্টের ভিতরে থাকবে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, সালোয়ারের নিচে কিন্তু পাইপিং দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর ড্রেসের সাইজ পেয়ে যাবেন হচ্ছে যারা মানে বেশি হেলদি আছেন তারাও কিন্তু হচ্ছে পরতে পারবেন, যাদের হচ্ছে 50 বা 52 বডি আছে তারাও কিন্তু ওয়্যার করতে পারবেন। এটা দেখেন একদমই সফটের ভিতরে একটা দোপাট্টা হয়ে যাবে, একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা। ওকে, আর এই ড্রেসটার হচ্ছে কালার পেয়ে যাবেন, একটাই কালার থাকবে। আর এই ড্রেসটার হচ্ছে প্রাইস হচ্ছে থাকবে 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব। দেখেন সবগুলো কিন্তু কাছাকাছি ডিজাইনের ভিতরে থাকবে, কালারগুলো একটু চেঞ্জ থাকবে। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশন থাকবে। যারা হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে কালামকারী ডিজাইনগুলো পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর উইন্টারের জন্য কিন্তু আপনাদের জন্য সবথেকে বেস্ট একটা কালেকশন হতে পারে শপিং বিডি অনলাইন শপে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা থাকবে। আর ড্রেসের হচ্ছে প্রাইস থাকবে 1750 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের ড্রেস অর্ডার করার জন্য হচ্ছে আপনারা ড্রেস হচ্ছে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনার ড্রেস হাতে পাবেন, চেক করবেন। যদি মনে হয় যে আপনারটা হচ্ছে লস হয়ে যাচ্ছে বা আপনার ড্রেসটা পছন্দ হয় না, আপনারা যখন তখন হচ্ছে রিটার্ন করতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। ওকে, আর প্রাইস কিন্তু থাকবে অনলি 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো, খুবই লেটেস্ট ডিজাইন থাকবে। আর প্রাইস কিন্তু থাকবে 1750 টাকা। তারপর হচ্ছে এই একটা কালার দেখিয়ে দিব। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে মাথা নষ্ট করার দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন 100% কটনের ভিতরে। যারা হচ্ছে কালামকারী ড্রেস ইউজ করেন তারা কিন্তু জানেন যে ড্রেসের কোয়ালিটিগুলো কেমন হবে। ওকে, প্রাইস কিন্তু থাকবে অনলি 1750 টাকা। লাস্ট একটা কালার দেখিয়ে দিব। এই যে এই কালারটা দেখেন একদমই মাথা নষ্ট করা কালার, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, চমৎকার ডিজাইন। আর এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান কালামকারি, 100% রং কস গ্যারান্টি থাকবে। যদি কোনোভাবে রং উঠে সাথে সাথে রিটার্ন। আর এগুলো হচ্ছে কখনোই রং উঠে না, আমরা যতটুকু জানি। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। ওকে, আর প্রাইস কিন্তু থাকবে অনলি 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনার শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।